আমরা নয় নম্বর অঙ্কটা সলভ করব। আমরা এর আগের ক্লাসে আট পর্যন্ত সমাধান করেছিলাম কিন্তু। তো নয় নম্বরের অঙ্কগুলো মূলত বাম পক্ষ ডান পক্ষ, অর্থাৎ প্রমাণ করার অঙ্ক। আমরা যদি প্রশ্নটার দিকে একটু লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো। এই যে দেখো, প্রমাণ করো, জাস্ট প্রমাণ করো বলছে। এটা হচ্ছে বাম পক্ষ আর এটা কি ডান পক্ষ। আমাদের বাম পক্ষের সমাধানটা করতে হবে, দেন ডান পক্ষের যে অ্যান্সারটা ওইগুলো বার বাইর করতে হবে, বুঝছো? তো এখন দেখো, আমরা বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড যে কোনো একটা ইউজ করতে পারি। বাম পক্ষের যেটা আছে ওইটা তুললাম, four to the power n minus one, then two to the power n minus কি ওয়ান। তো এখন আমরা মূলত ফোর কে ভাঙবো। কেন ভাঙবো? দেখো নিচে কি, নিচে বেসটা হচ্ছে টু, আমাদের টু এ আনতে হবে। তো ফোর কে আমরা এভাবে ভাঙতে পারি, এইভাবে মূলত আমরা ফোর কে ভাঙতে পারি, ঠিক আছে? আর উপরে কি, উপরে হচ্ছে এন মাইনাস ওয়ান, দেন নিচে হচ্ছে two to the power n minus কি ওয়ান, এই যে এইটা। তো তারপর দেখো নিচেরটার ক্ষেত্রে দেখো নিচে টু এর উপর কি আছে, পাওয়ার হিসেবে এন আছে না, কিন্তু এখানে টু এর উপর কি আছে, টু আছে। আচ্ছা আমরা এটাকে একটা কাজ করি, টু এর উপর যেহেতু এন আছে, টু এর উপর এখানে টু থাকলে হবে না, আমাদের দুইটা একই রকম হতে হবে। তো টু এর উপর আমরা এই এনটাকে, আচ্ছা আমরা কি জানি যে টু এর উপর টু, টুটা তো পাওয়ার, দেন এনটা তো পাওয়ার, তো আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, টু আর এনটা মূলত কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। এখন এনটাকে যদি তুমি টু এর আগে দাও, এনটাকে তুমি টু এর আগে দাও বা পরে দাও, প্রবলেম নাই। তো এই কারণে আমি এনটাকে এই সামনে আনতে পারি আর টুটাকে এই স্কোয়ার হিসেবে উপরে দিতে পারি, কারণ দুইটাই পাওয়ার। আমি কেন এই কাজটা করলাম, কারণ মূলত নিচের যে টু এর উপর এন আছে পাওয়ার হিসেবে ওইটার মতো করার জন্য, হ্যাঁ ওইটার মতো করার জন্য। তো মাইনাস ওয়ান, তারপর নিচে আছে কি two to the power n minus one. এখন আরেকটা বিষয় দেখো, তো ওয়ানের উপর স্কোয়ার দিলে যে কথা, না দিলে কিন্তু একই কথা। কেন আমরা স্কোয়ারটা দিলাম, কারণ আমাদের ইজি হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা ওইটা বুঝতে। টু এন কে যদি ব্র্যাকেটের ভিতরের যে টু এন ওইটাকে যদি এ ধরি, উপরে তো স্কোয়ার আছে আর ওয়ানের উপর স্কোয়ার, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে কিন্তু। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, টু এনটা তো এ, এই যে এ সূত্র অনুসারে plus B, then A minus B, দেখছো A plus B A minus B, আর নিচে কি আছে two to the power n minus one. এখন দেখো উপরে নিচে এই যে two to the power n minus one আর উপরে two to the power n minus one কাটাকাটি, তো আর কি থাকে two to the power n plus one. এইটা দেখছো এই যে ডান পক্ষটা মিলছে, তো এইটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। তারপর ইচ্ছে করলে এভাবে লিখে দিতে পারো যে বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ, বা left hand side right hand side proved. আচ্ছা প্রমাণিত লিখি, প্রমাণিত যেহেতু বাংলাতে লিখতেছি।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে চারটি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন। আচ্ছা, আমরা এখন এই যে দশ নম্বরটা দেখি, খুব মনোযোগ দিবা দশ নম্বরটা, কারণ এই টাইপের দিয়ে সৃজনশীলটা মূলত হয়। দশ নম্বর, দশ নম্বরে আমরা সেম অ্যাজ বাম পক্ষ ডান পক্ষ দিব। বাম পক্ষ দিলাম, বাম পক্ষ দিয়ে বাম পক্ষের যে অঙ্কটা ওইটা তুলবো। টু উপরে পাওয়ার হিসেবে two P plus one into three two P plus Q, then five P plus Q into six P, then নিচে কি আছে থ্রি, তারপর ওইটা হচ্ছে তোমার P minus two into six two P plus two into ten, তারপর পি ইন্টু ফিফটিন কিউ। হ্যাঁ, এখন একটা জিনিস দেখো, এখানে বেজ হিসেবে প্রথমটায় কি আছে টু আছে, তারপর দ্বিতীয়টায় আছে থ্রি, কিন্তু তৃতীয়টার মধ্যে দেখো ফাইভ আছে আর চতুর্থটার মধ্যে সিক্স আছে। এখন ফাইভকে তো আর ভাঙ্গা যায় না, এগুলা মৌলিক সংখ্যা, তিনও মৌলিক সংখ্যা, টু মৌলিক সংখ্যা, তো সিক্স হচ্ছে যৌগিক সংখ্যা, অর্থাৎ সিক্সকে আমরা ভাঙবো, এমনভাবে ভাঙবো যেন বেস যে টু থ্রি ফাইভ এই এইগুলা যেন আসে। তো সিক্সকে তো আমরা তিন দুগুণে ছয়, দুই আর তিন দিয়ে ভাঙতে পারি। হ্যাঁ, দুই আর তিন দিয়ে কেন ভাঙলাম প্রশ্ন আসতে পারে, কারণ হচ্ছে আমাদের দুই তিন এই অঙ্কে আছে, তো দুই তিন নিতে পারি। আচ্ছা যাই হোক, আর এই যে এইগুলা যেভাবে আছে এভাবে রাখলাম, three two P plus Q যেভাবে আছে এভাবে রাখবো, যেভাবে আছে এটা এভাবে রাখবো। এখন সিক্সকে যেহেতু ভাঙছি, কিভাবে ভাঙবো? তিন দুগুণে ছয়, তো দুই আগে দিতে পারো, তিন পরে দিতে পারো, বা তিন আগে দিলেও সমস্যা নাই, দুই পরে দিলেও সমস্যা নাই। তিন দুগুণে ছয়, আর উপরে কি আছে পাওয়ার পি আছে, বুঝছো? জাস্ট সিক্স কে ভাঙলাম তিন দুগুণে ছয়, কারণ আমাদের বেস তো টু থ্রি ফাইভ এগুলোর মতো আসতে হবে। আচ্ছা দেন আমাদের নিচেরটা করি three P minus two, then দেখো সিক্স আছে, তো এই সিক্স কে আমরা কিভাবে ভাঙতে পারি? তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় দিলাম, দেন উপরে কি আছে টু পি প্লাস টু আছে। তারপর দশকে আমরা ভাঙবো, এখন দশকে কিভাবে ভাঙা যায়? পাঁচ দুগুণে দশ করতে পারি, এছাড়া কিন্তু আর ভাঙা যায় না। তো পাঁচ আর দুই দুইটাই কিন্তু আছে আমাদের অঙ্কের মধ্যে বেস, তো পাঁচ দুগুণে দশ নিলাম। দেন পনেরোকে কিভাবে ভাঙা যায়? তিন পাঁচা পনেরো, তিনও আছে কিন্তু পাঁচও আছে আমাদের, এইটাও প্রবলেম নাই। তিন পাঁচা পনেরো, দেন এটার পাওয়ার হচ্ছে কি কিউব। এই যে ভাঙ্গার কাজটা বুঝছো, ভাঙ্গার কাজটা করলাম। এখন আমাদের কি করতে হবে দেখো, এখন এই যে আমরা কিন্তু একটা সূত্র জানতাম যে a to the power m into a to the power n, এটাকে আমরা কিভাবে লিখতে পারতাম যে একটা বেস আমরা কমন নিতাম, দেন যেহেতু এগুলা ইনটু বা গুণাকার আছে আমরা পাওয়ারগুলা কি করে দিতাম, যোগ করে দিতাম।
হ্যাঁ যোগ করে দিতাম। আচ্ছা এইটা দেখো, এইটা যখন এইটা থাকবে তখন আমরা কি লিখতাম, এই যে এর জন্য এম, দেন এর জন্য আবার কি হবে, এন হবে, কারণ প্লাস থাকলে এগুলো আমাদের মূলত গুণ হয়ে যায়। A to the power M লিখতে পারি, আবার গুণ A to the power N লিখতে পারি, এই যে এইভাবে উপরেরটার মতো লিখতে পারি। হ্যাঁ এটা আগের সূত্রে আমরা দেখছিলাম। তো এখন এইটাই করব আমরা। আচ্ছা উপরের এইটা তো যেভাবে আছে এভাবে থাকবে, then three two P plus cube যেভাবে আছে এভাবে থাকবে, five P plus cube. Then দেখো এই যে এই জায়গার জাস্ট এই জায়গার কাজটা আমরা করব। এখন এই জায়গার কাজটা যে করব, টু এর জন্য কিন্তু এই পাওয়ার পি আছে, আবার থ্রি এর জন্য পি আছে, এই যে এইটাই, এই যে সূত্রটা তোমাদের বুঝাইছি এইটাই মূলত এইটা। আচ্ছা দেন নিচেরটা করি three P minus two into, এই যে টু এর জন্য, এই যে নিচের এইটা দেখো তোমরা লক্ষ্য করো, টু এর জন্য এই টু পি প্লাস টু কিন্তু আছে, তো টু এর জন্য two P plus two, then three এর জন্য কি আছে, টু পি প্লাস টুই কিন্তু আছে, দেন আবার ইন্টু, দেন আমরা এইটার কাজ করবো, এই যে এইটা টু এর জন্য কি আছে, টু এর জন্য পি আছে, আবার ফাইভ এর জন্য কি আছে, পি আছে, টু এর জন্য পি আছে, ফাইভ এর জন্য পি আছে, আবার তারপর এই যে এইটার কাজ করব, থ্রি এর জন্য কিউব আছে, দেন ফাইভ এর জন্য কি আছে, ফাইভ এর জন্য কিউব আছে। হ্যাঁ তারপর দেখো আমরা মোটামুটি আমাদের কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে এই বেস কমন নেওয়া। তো উপরের গুলা আমরা আগে লক্ষ্য করি, উপরে বেস টুটা নিয়ে আগে কাজ করি। টু এর উপর প্রথম বেসটার পাওয়ার কি, টু পি প্লাস ওয়ান, এই যে এইটা কিন্তু আছে পাওয়ার। দেন আমরা টু আমরা দেখি কোথায় টু আছে, এই যে এখানে একটা টু আছে। এখন এই টুটা আমরা কি করব, এই টুটা আমরা প্লাস করব, কারণ দেখো উপরের গোলায় যে ইনটু আকারে আছে না, ইনটু মানে গুণ আকারে আছে, তো গুণ থাকলে আমরা যে দেখছিলাম গুণ থাকলে পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায় না। এই যে এরকম যখন ছিল, এই যে গুণ ছিল, দেখো বেস বেস একই রকম, এবং এগুলা যদি গুণ আকারে থাকে বা ইনটু আকারে থাকে পাওয়ারগুলা কি হয়ে যেত, যোগ হয়ে যেত না। তো টু এর যে বেসটা এখানে মূলত এই যে টুটা কি আকারে আছে, গুণ আকারে আছে, পাওয়ারগুলা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তো আমরা যোগ দিব, দেন পি দিব, হ্যাঁ প্লাস দিব, পি দিব। আচ্ছা এই গেল উপরেরটার কাজ। যখন আমরা নিচে যাব, আরেকটা জিনিস মনে রাখবা, এই যে এটা হচ্ছে ভাগ চিহ্ন, বুঝছো, এই ভাগ যখন থাকবে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ যেই মাত্র আমরা নিচে যাব, নিচে টুটা দেখি যে এখানে টু আছে, তো টু এর উপর যে power two P plus two আছে, আচ্ছা এই প্রথম টু পিটাই দেখি, তো ভাগ এই যে চিহ্নটা, এটা তো তোমার ভাগ চিহ্ন, হ্যাঁ ভাগের কারণে আমরা যেই মাত্র নিচে যাব ওই পাওয়ারগুলো মাইনাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। তো টু পিটা কি আছিল, প্লাস ছিল, তো প্লাসে মাইনাসে মূলত কি হয়ে যাবে, মাইনাসের টু বি। দেন টুটা এখানে কি প্লাসের না, তো প্লাসে মাইনাসে কি হয়ে যাবে টু। মাইনাস কেন বলতেছি, কারণ এই যে ভাগ, ভাগ এটাই ভাগ চিহ্ন, ভাগের কারণে আমাদের কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস। আবার এখানে দেখো একটা টু আছে, টু এর উপর পাওয়ার পি, তো এটা কি, এটা প্লাসের না, এই পিটা তো প্লাসের, তো প্লাসে আর আমাদের ভাগের মাইনাস, প্লাসে মাইনাসে কি, এই যে মাইনাসের পি।
দেখছো টু এর কাজ কিন্তু শেষ। এখন আমরা থ্রি এর কাজ করবো। এই যে থ্রি গুণ দিলাম, কেন গুণ দিলাম? কারণ এই যে দেখো এগুলা কিন্তু গুণ আকারে আছে, এই যে গুণ আকারে আছে, নিচের গুলো দেখো গুণ আকারে আছে, হ্যাঁ এই জন্য গুণ দিলাম থ্রি। তো থ্রি এর ক্ষেত্রে দেখো প্রথমে কি আছে power two P plus cube আছে, তারপর আমরা থ্রি বিচার বের করি। এই যে দেখো এখানে থ্রি এর উপর পাওয়ার কি আছে, পি আছে, তো পিটা কিসের, প্লাসের, তো উপরের গুলা তো প্লাসই হবে যেহেতু গুণ আকারে আছে, এই যে প্লাসের পি। এখন নিচের গুলার দিকে তাকাই, নিচের গুলাতে যেই মাত্র আমরা যাব, এই যে ভাগ চিহ্নটা, এই ভাগ চিহ্নটার কারণে আমাদের পাওয়ারটা কি হয়ে যাবে, মাইনাস। তো পি এর চিহ্নটা কি ছিল প্রথম অবস্থায়, পি এর সামনে প্লাস চিহ্ন ছিল, প্লাসে মাইনাসে এখন কি হয়ে যাবে, মাইনাসের পি, বুঝছো? প্লাসে মাইনাসে মাইনাসের পি। আবার আমাদের তো এই ভাগ, এই ভাগ চিহ্নটার কারণে তো মাইনাস, কিন্তু টু এর সামনে চিহ্নটা কি মাইনাস, তো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে এখন প্লাসের টু হয়ে যাবে, বুঝছো? আরেকটা জিনিস আমি আরেকবার বলতেছি, ভাগ থাকলে আমার ভাগের জন্য মাইনাস, আর পাওয়ারের সামনে যে চিহ্নটা থাকবে ওইটার সাথে গুণ হবে ওইটা, দেন যেটা আসে ওইটা। আচ্ছা আমরা থ্রি দেখি তো আর কোথায় আছে, যে এখানে আছে থ্রি। টু পির সামনে চিহ্নটা কি আছে, প্লাস, তো মাইনাস আর প্লাসে কি হবে মাইনাসের টু বি, দেন মাইনাস আর এখানে চিহ্নটা কি প্লাস, মাইনাসে প্লাসে মাইনাসের টু, দেন দেখো এখানে একটা থ্রি কিউব আছে, তো কিউবের চিহ্নটা তো প্লাস, আমাদের মাইনাস আর এখানে কিউব হচ্ছে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাসের কি মাইনাসের এই যে কিউব হয়ে যাবে, বুঝছো? আমাদের কিন্তু থ্রি এর কাজও শেষ। তারপর আমাদের, আমার যেহেতু জায়গা স্বল্পতা আমি একটু নিচে লিখতেছি, আমাদের ফাইভ এখন নিয়ে কাজ করতে হবে। তো ফাইভ কোথায় আছে, এই যে দেখো ফাইভ এখানে আছে, এই যে ফাইভ। তো ফাইভ যেহেতু এখানে আছে, ফাইভ এর উপর কি এই যে পি প্লাস কিউব কিন্তু পাওয়ারটা, হ্যাঁ আমরা আমরা কিন্তু উপরে আর কোনো ফাইভ পাচ্ছি না বেস, তো উপরে যেহেতু ফাইভ নাই আমরা নিচের দিকে এখন চলে যাব। নিচে দেখি তো কোথায় ফাইভ আছে, এই যে নিচে আমাদের এখানে ফাইভ আছে, দেখতে পাচ্ছো এখানে যে ফাইভটা, এই পিটা কি তাহলে প্লাসের, আমাদের ভাগের হচ্ছে মাইনাস আর পি এর সামনে মনে মনে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাসের পি, আবার ভাগের তোমার মাইনাস আর এই যে কিউব, হ্যাঁ এই যে কিউব, এই কিউবের সামনে মনে মনে কি আছে প্লাস, মাইনাসে প্লাসে কি হয়ে যাবে তাহলে মাইনাসের কিউব। টু এর যে পাওয়ার গুলা, হ্যাঁ আমরা টুটার মধ্যে দেখব যে পাওয়ার গুলা, এই পাওয়ার গুলার মধ্যে কোনো যোগ বিয়োগ বা কাটাকাটি করা যায় কিনা, আমরা প্রথমে সেটা লক্ষ্য করব। তো এখানে দেখো এই যে টু পি কিসের, টু পিটা তোমার টু পি হচ্ছে প্লাসের দুইটা টু পি, আর এখানে মাইনাসের পি একটা, এখানে দেখো মাইনাসের পি একটা প্লাসের পি একটা আমরা কাটতে পারি, মাইনাসের পি একটা প্লাসের পি একটা কি কাটাকাটি যায় না, একটা পি থেকে একটা একটা পি গেলে তো কাটাকাটি, দেন একটা প্লাসের টু পি একটা মাইনাসের টু পি কাটাকাটি, মানে দুইটা টু পি থেকে দুইটা মাইনাসের টু পি গেলে কি কাটাকাটি। আচ্ছা তো এখন টু এর উপর টু এর উপর এখন দেখো পাওয়ার হিসেবে আর কি থাকে, হ্যাঁ আরেকটা কাটাকাটি আসছে, এই যে মাইনাস টু থেকে যদি প্লাসের ওয়ান বাদ দিই অ্যান্সারটা কিন্তু মাইনাসের ওয়ান, মাইনাসের টু থেকে যদি আমরা প্লাসের ওয়ান বাদ দিই অ্যান্সারটা কি পাবো, মাইনাসের ওয়ান পাবো না, এ মাইনাসের ওয়ান এখানে লিখলাম। দেন আমাদের তো টু এর কাজ শেষ, এখন আমরা থ্রি, এই যে এই থ্রি এর কাজটা করি। দেখো টু পি হচ্ছে প্লাসের, দেন এখানে টু পি মাইনাসের, দুইটা থেকে দুইটা কাটা গেল। দেন কিউ হচ্ছে একটা প্লাসের, এখানে একটা কিউ মাইনাসের কাটাকাটি, পি এখানে একটা প্লাসের, পি এখানে একটা মাইনাসের কাটাকাটি, এখানে টু একটা প্লাসের, এখানে টু একটা মাইনাসের কাটাকাটি। তো জাস্ট থ্রি এর উপর কি থাকে, এই যে শূন্য থাকে। দেন আমরা ফাইভ এর কাজটা করবো, এই যে ফাইভ দিলাম, দেন এখানে কিউ মাইনাসের একটা, এখানে কিউ প্লাসের একটা কাটাকাটি, এখানে পি প্লাসের একটা, পি মাইনাসের একটা কাটাকাটি। তো জাস্ট পি এর উপর কি হবে, শূন্য, কোনো কিছু নাই, মানে কি শূন্য আছে। তো এখন দেখো আমরা কি করতে পারি, আমি কিন্তু তোমাদের শিখাইছিলাম সূত্রের মধ্যে এ মাইনাস ওয়ান যদি থাকে তাহলে মাইনাসের কারণে ওয়ান আর নিচে এই বেসটা হয়ে যাবে ওয়ান বাই এ। তো এখানে আমাদের কি আছে টু মাইনাস ওয়ান, আমরা কি লিখতে পারি ওয়ান বাই টু। তারপর থ্রির উপর জিরো, কোনো কিছুর উপর জিরো থাকা মানে কি এর অ্যান্সারটা ওয়ান। দেন ফাইভের উপর জিরো, কোনো কিছুর উপর জিরো থাকা মানে তো ওয়ানই। তো আলটিমেট অ্যান্সারটা ওয়ান বাই টু, অর্থাৎ হাফ এর সাথে যদি ওয়ান গুণ গুণ হয় তাহলে অ্যান্সারটা কিন্তু হাফই হবে। তো এটাই তো আমাদের ডান পক্ষ প্রমাণ করার জন্য বলছিল। তো আমরা সুতরাং দিয়ে লিখে দিব বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ প্রমাণিত। হ্যাঁ, বাম পক্ষ ইন্টু ডান পক্ষ কি প্রমাণিত, ইকুয়ালস টু ডান পক্ষ প্রমাণিত।